সকালটা শুরু হলো আজকে লিকার চা দিয়ে। যদিও হাজব্যান্ড আর আমি খুব একটা লিকার চা খেতে ভালোবাসি না, কিন্তু ওই যেহেতু একটু গ্যাসের সমস্যা আগের দিন বললাম যে দুটো দিন একটু ভুগছিলাম, তো ভাবলাম আজকে একটু সকালটা লিকার চাই খাই। কারণ দুধ চাটা খেলে আবার যদি গ্যাস হয়, কারণ স্কুলে যাওয়ার ব্যাপার আছে, তো এই জন্য লিকার চাই করলাম। তো চা খেয়ে নিয়ে ঘরের সমস্ত আশেপাশে কাজ সেরে, স্নান পুজো সমস্ত কিছু সেরে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। রান্না তো করাই ছিল, যে আগের দিন যে ওই যে চিকেন স্যুপটা করেছিলাম, তো ওটা তো রয়ে গেছে, বেশি করে করেছিলাম। আর ভাত আর উচ্ছে আলু সিদ্ধ ভাতের মধ্যে দিয়েছিলাম। ছেলে ঘি আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে বেরিয়েছে, অত সকালবেলা ও ঝোল টোল খেয়ে বেরোয় না। তো ওদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই যে আমরা যে সব এখানে বসে থাকি, এই সময়টা আমরা 3টে ঘন্টা মানে চুটিয়ে আড্ডা দেওয়া, গল্প, তো এই করে যেন কীভাবে আমাদেরও সময়টা কেটে যায়। আর এই যে দীপিকা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে একবার করেও হাই করে। তো যাচ্ছি এখন আমরা ওদিকে ঝালমুড়ি কিনতে, কারণ আজকে টিফিনটা একটু হালকা পাতলাই প্রত্যেকে খাবো ঠিক করলাম। খেয়েছিলাম তো একটু চা বিস্কুট, আর এখান থেকে একটু ঝালমুড়ি নিলাম, নিয়ে রওনা দেবো এখন স্কুলের দিকে। মানে স্কুলের দিকে মানে আমাদের যে বসার ব্যবস্থা করেছিল এখানে চলে যাবো। তো খাওয়া দাওয়া করবো, এই করতে করতে মোটামুটি 2-3 ঘন্টা কেটে যায়। তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা।
তো এই তো বাড়ি আসলাম একটু আগে, মোটামুটি 20-25 মিনিট হলো। এসে হাজব্যান্ডকে খেতে দিলাম, ও খেয়ে ও বেরিয়ে গেল। ছেলে তো এই ঘরে, তারপর এখন আমি আর ছেলে খাবো। তারা ওই ঘরে যাই। তো আমি আর ছেলে এখন খাবো, ঘর দুয়ার তো ওলট পালট। আর সন্ধ্যাবেলা আবার আসবে ছোটো মামা আসবে আর দুই মাসি আসবে ওই দিদার কাজের বলতে। যদিও বলেছিলাম যে আমাদের তো এরকমভাবে আলাদা করে আর কার্ড দিয়ে বলারও কিছু নেই, আমরা এমনিও যাবো অমনিও যাবো, নিজের দিদার কাজ আবার ওরকম করে আলাদা করে কেউ বলে। তো ওদের একটা মানে ওদের মন থেকে চাইলো যে ওরা একবার এসে বলবে, তো ঠিক আছে আসুক। একটু হাজব্যান্ড একটু মিষ্টি এনে দিয়ে গেল, আর একটু টক দই এনে দিয়ে গেল, একটু দইয়ের শরবত করে রাখবো আর একটু মিষ্টি দেবো, কারণ এখন তো আর কিছু দিতে পারবো না। এই যা, তো চলো খেয়ে নিই। বেশ ভালোই কিন্তু গরম পড়ে গেছে, মানে আজকে আসছি রাস্তা দিয়ে কি যেমন মানে একটা রোদের তাপ, তেমন আজকে গরম লাগছে। চলো খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো আজকে তার রান্নাঘরটা সকালবেলা না পরিষ্কার করে যেতে পারিনি, পরিষ্কার মানে জাস্ট একটু মুছে নিয়ে চলে গেছে, ডিপ ক্লিনটা হয়নি আজকে। তো ওই জন্য যেহেতু বিকালবেলা ওরা আসবে, তো ওই জন্য গ্যাসের স্ল্যাব সব কিছু একদম মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম, বেসিন টেসিন সব কিছু ধুয়ে ধায়ে রেখেছি। তো এখন ছেলে আর আমি খাবো, ব্যাস এটুকুই শুধু কাজ। বাজে এখন কটা জানো? দাঁড়াও ঘড়িটা দেখি, 4টে পুরো। এই এতক্ষণ ধরে সব কিছু ধোয়াধুয়ি করলাম, ওই যে ওখানে এক গামলা বাসন ওগুলো সব ধুলাম।
তো আজকে খেতে বসতে দুজনের অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ওই যে বললাম আসার পর রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করলাম, ঘরদুয়ার একটু ফিটফাট করলাম, মাসিরা প্রায় চলেও আসবে ফোন করেছিলাম, তো ওই জন্য একটু আজকে খেতে খেতে লেট হয়ে গেছে। ছেলেও না বসে থাকে যে একসাথে আমার সাথে খাবে দুপুরবেলা, যেহেতু বাবা তো সকালবেলায় খেয়ে বেরিয়ে যায়, তো আমি আর ছেলে যেহেতু দুপুরবেলাটা খাই, ও কিন্তু আমার জন্য বসে থাকে। তো এখানে আমার আজকে আর মাংস খেতে একদম ভালো লাগছিল না, তো ওই উচ্ছে আলু সিদ্ধটা নিয়েছিলাম, নিয়ে ওই আলু স্যুপটা দিয়েই কিন্তু খাচ্ছিলাম। আর ছেলের তো মাংস হলে আর কোনো কথাই নেই।
তো খাওয়া দাওয়ার পর ছেলেকে একটা কেটে দিলাম বেদেনা। এরপর ছেলেকে দিয়ে তারপর ওর তো রোজ যে পেপারগুলো সেগুলো আমি একবার চেক করে নিই, নিয়ে মিলিয়ে নিই যে টিচারদের সাথে যে সাজেশান দিয়েছিল সমস্ত কিছু একবার নিজের চোখে বসে মিলিয়ে নিই, তাহলেই যেন কিন্তু মনটা শান্তি।
তো মাসি তো ফোন করলো, ওরা এসে গেছে, কাছাকাছি এসে গেছে, মানে সবে একটু শুয়েছিলাম, চোখটা লেগেছে, মাসি ফোন করেছে। আর ছেলে এখন ঘুমাচ্ছে ওই ঘরে, ও একটু শোক, নাহলে তো রাত্রিবেলা পড়তে পারবে না, তো একটু শোক, ওরা আসলে ডেকে দেবো। আর আমি এখানে এখন ওদের জন্য দই শরবতটা করবো, করে নিয়ে কফিটা বসিয়ে দেবো, তারপর আসলে মিষ্টি দেবো। এই চাট মশলা না নেই, আমি আবার একটু গরমকালে লস্যি করলে চাট মশলাটা ঘরে রাখি, আসলে এখনও তো সেরকম গরম পড়েনি। আর এই দইটা রেখে দিলাম একটুখানি, এটা দিয়ে রাতে আমি ঘরে দই পাতবো। ঘরে একটু দই পেতে রাখলে না সেটা অনেক দিন চলে যায়, 4 দিন 5 দিন হয়ে যায়। আর এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম নুন আর চিনি, এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর জল দেবো।
তো দুই মাসি আর ছোটো মামা এসেছিলো, ওদেরকে একটু দইয়ের শরবত করে দিলাম। না খেলে ওরা কেউ চা, না খেলেও কেউ মিষ্টি, বললো না আমরা আর খাবো না। আসলে অনেক জায়গায় নিমন্ত্রণ করতে করতে এসছে, তো সব জায়গায় বসে একটু চা মিষ্টি এসব তো খাওয়া হয়েছে, আর জন্য ওই জন্য কিচ্ছু খেলো না, দইয়ের শরবতটা খেলো, মানে ওটাই বললো বেশ তৃপ্তি করে ওরা খেয়েছে। আর এই যে ছেলের সাথে বসে এখন একটু পরীক্ষার কথা বলছিল, গল্প করছিল। খুব একটা বেশিক্ষণ ছিল না, কারণ ওদের আরও অনেকগুলো জায়গায় আজকে যাওয়ার ছিল, তো এই জন্য তাড়াতাড়ি করে চলেও গিয়েছিলো। আধ ঘন্টার মতো হয়তো ছিল, তারও হয়তো একটু কম হবে। তো এই সবাই মিলে বসে একটু গল্প করলাম, একটু বিকালটা একটু সময় কাটালাম, তারপর ওরাও রওনা দিল।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধ্যে 7টা। ছেলে আর আমি নিয়ে বসলাম দুজনে 2 কাপ কফি। ও তো পড়তে বসছে, ওই মামারা চলে গেল, তারপরে একটু বিশ্রাম নিলাম। ওরা তো বেশিক্ষণ ছিল না বললাম, ওই 15-20 মিনিটের মতো, বা তার হয়তো একটু বেশি হবে ছিল। তারপর চলে যাওয়ার পরে একটু বিশ্রাম নিলাম, নিয়ে উঠে সন্ধ্যের কাজ সেরে সন্ধ্যে পুজো দিয়ে মা ছেলে একটু কফি নিয়ে বসলাম, একটু কফি খাবো। কালকে তো ওর লাইফ সায়েন্স পরীক্ষা, তো এখন ওটাই নিয়ে বসেছে, তো খাক, তারপর যাবো রাতের রান্নার দিকে। রাতের রান্না আছে, কালকের সকালেরটা আছে, আজকে না মানে অনেকগুলো রান্নার ব্যাপার আছে আজকে, কারণ দুপুরবেলা তো সে মাংস দিয়ে হয়ে গেল, ওগুলো তো আর কেউ খাবে না, 2 পিসের মতো মাংস আছে। তো দেখা যাক আর কি করি এখন। তো চলো কফিটাকে খেয়ে নিই। এই যে একদম গরম গরম ধোয়া ওটা কফি। ছেলের বিস্কুট নিলাম দুটো, আমি আর বিস্কুট খাবো না, ভালো লাগছে না।
অনেকদিন পর কিন্তু কফি খাই, শীতে প্রায় সময় কফিটা খেতাম, কিন্তু এখন একটু গরমের ভাব পড়ে গেছে, তো এখন আর কফিটা বেশি খাই না। ওদের জন্য এনেছিলাম একটু কফি করবো বলে, তো ছেলে আর আমি খেয়ে নিচ্ছি। এই যে বসেছে এখন পড়তে, লাইফ সায়েন্স, বিশাল বিশাল সব সিলেবাস এক একটা। চলে এসেছি এখন রান্নাঘরে, করছি এই যে লাউ ডাল, মানে লাউ দিয়ে ডালটা সিদ্ধ করেছি, সাথে এই যে উচ্ছে, মানে উচ্ছে দিয়ে লাউ দিয়ে ডাল। এটা রাতেও খাবো, প্লাস হাফ তুলে রাখবো কালকের জন্য। এই যে আলু ভাজা নুন মাখিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি, এটা রাত্রিবেলা ডাল আলু ভাজা, একটু পাঁপড় ভাজবো, আর করবো একটু বিট ভর্তা। বিট ভর্তাটা অবশ্যই কালকের, আর একটু বেশি করে করছি কারণ কালকে স্কুলে বান্ধবীদের জন্য নিয়ে যাব। ওরা আমার ভিডিওতে এত রান্নার ভিডিও দেখে, এত রান্নার গল্প শোনে, তোদেরকে বলেছিলাম একটু বিট ভর্তা খাওয়াবো, কালকের জন্য নিয়ে যাব। ডালটা এখন সম্বাদ দেবো উচ্ছে দিয়ে।
তো বিট ভর্তাটা আজকে আর করলাম না, কারণ অনেকটা রাত, এই সময় প্রায় রাত্রি 10:30। ভাবলাম থাক, সমস্ত কিছু তো কাটাকুটি আছে, সকালবেলা ঝপ করে করে নেবো। তো এখানে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল, পাশে করলাম আলু ভাজা, ওখানে করছি 2 পিস বেগুন ভাজা, কারণ আমি তো বেগুন খাই না, আমার একটু বেগুনে অ্যালার্জি আছে। ওদের বাবা আর ছেলের জন্য দুটো ভাজলাম। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।